সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি নিজেই নিজেই খাদ্য তৈরি করি, সেটা যেহেতু আজকে আমার সময় ছিল, আর কতগুলো প্রোডাক্ট দিয়ে আমি খাদ্য তৈরি করি সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আজকে যে খাদ্যটা তৈরি করছে, এই যে আমাদের খাদ্য, এবং আমার যে খামারি ভাইরা আসছে আমার কাছ থেকে, অনেকে আমার কাছ থেকে এই খাদ্যগুলো নিয়ে যায় টেস্টমূলক। আর আমাদের খাদ্যগুলো আমরা আমাদের রেট যেটা পড়ে আমাদেরকে এক টাকা লাভ করলে আমরা আলহামদুলিল্লাহ। আজকে প্রায় এক এক টন মানে এক হাজার কেজি খাদ্য তৈরি করলাম। কিছু আমাদের অর্ডার আছে, আমার খামারি ভাই আসছে, উনি নিয়ে যাবে কিছু। আর আমার খামারে তো সবসময় লাগে, আমি সপ্তাহে একদিন বা দুই দিন খাদ্য তৈরি করি। এই খাদ্যটা আমাদের সতেরোটা প্রোডাক্ট আছে। সতেরোটা প্রোডাক্ট কীরকমভাবে আমাদের ভুসি আছে, গমের ভুট্টা আছে, ব্রান আছে, হ্যাঁ এরকম ধরনের আমরা সতেরোটা প্রোডাক্ট দিয়ে খাদ্যটা তৈরি করি। আমাদের যে গাভীর, আর এই যে গাভীর জন্য যে খাদ্যটা তৈরি করি, এটা যদি আমরা ষাঁড় গরুকে বা হাড্ডি ষাঁড় গরু, বাচ্চা ছাড়া গরুগুলো খাওয়াই, দ্রুত ফ্যাট মানে দ্রুত একটা মানে ফ্যাটেনিং শুরু হয়। দর্শক, এই জিনিসটা এত দ্রুত কাজ করে। আমাদের এখানে যেগুলো প্রোডাক্ট দিয়ে তৈরি করি আমরা অনেক ভালো মানের, কারণ আমরা নিজে তৈরি করি। এটা সয়াবিনের খৈল আছে এবং অনেক কিছু আছে। আমাদের এই যে সামনে আমার নানা আছে আর কি, উনি আসছে রংপুর থেকে, উনি এক খামারি, আমার কাছ থেকে গরু নেবেন ইনশাল্লাহ। উনি ডিফেন্সে ছিলেন, এখন অবসরপ্রাপ্ত আর কি। তা আমরা যে খাদ্যটা তৈরি করি এটা আমাদের নিজস্ব নিজস্ব এলাকা, নিজস্ব পণ্য দিয়ে। যেমন আমাদের এদিকে ভুট্টাটার দাম কম, বর্তমানে আমরা ভুট্টা পাচ্ছি উনত্রিশ টাকা তিরিশ টাকা, এটা হাইয়েস্ট বাজার উনত্রিশ থেকে তিরিশ টাকা। যেমন আমাদের এদিক ধানের গুঁড়া আমরা একশো কেজির মধ্যে মাত্র পাঁচ কেজি দিই, একশো কেজি খাদ্যের মধ্যে শুধু পাঁচ কেজি দিই, এই জন্য যেন পায়খানাটা একটু টাফ থাকে। আর এই যে আমাদের ধানের গুঁড়াটা, এটা প্রায় পনেরো টাকা কেজি পড়ে। এরকম অনেক কিছু জিনিসের দাম কম হওয়ার কারণে আমরা এই খাদ্যটা তৈরি করি, কারণ ফিড বা অন্য অন্য খাদ্য কিনে খাওয়ালে কিন্তু প্রচুর খরচ, তার জন্য আমরা এই জিনিসটা নিজে তৈরি করি। বর্তমানে সোয়াবিন চলতেছে আমাদের এদিক প্রায় উনত্রিশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি। খোল চলতেছে আমাদের, যে খোলটা আমরা ব্যবহার করি এই খোলটা আমাদের ছিচল্লিশ টাকা কেজি পড়ে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমরা নিজে সংগ্রহ করি, সংগ্রহ করার পরে আমরা নিজে তৈরি করতেছি। দর্শক, আপনারা আমার ভিডিওতে আগে পাইতেন, এখনও পাবেন ইনশাল্লাহ। আমি ব্যস্ততার জন্য খাদ্যের ভিডিও দিতে পারি না। যদি কোনো দর্শক ভাই বা খামারি ভাই আমার কাছ থেকে এই খাদ্য তৈরি নিতে চায় তো আমার সাথে যোগাযোগ করবে। আর এগুলো আমরা এখন বাণিজ্যিকভাবে করতেছি কেন, যেহেতু আমরা নিজেই আমাদের খাদ্য খাওয়া ভালো হচ্ছে, এই জন্য আমাদের এই জিনিসটা খামারি ভাইদেরকে দেওয়ার চেষ্টা করবো যারা ওনারাও ভালো থাকে কম রেটের মধ্যে। তবে পঁয়তাল্লিশ টাকার মধ্যে এই খাদ্য আমাদের বিক্রি করার নিয়ত আছে, আবার বিক্রি করতেছি পঁয়তাল্লিশ টাকার মধ্যে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে যদি কোনো দর্শক ভাইয়ের অর্ডার থাকে আমরা নিব, এবং ডেলিভারি চার্জ আমাদের ফ্রি। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রো এবং সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আমাদের খাদ্যর যে ভিডিওটা আপনারা ভিতরে আছে সেটা দেখতে পাবেন। তো ভালো থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আজকে আমার সতেরোটা আইটেম বা সতেরোটা প্রোডাক্ট দিয়ে আমাদের এই খাদ্যটা তৈরি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।